ওং নমো শ্রী ভগবতে প্রণবায়। মন্ত্র সত্যং পূজা সত্যং সত্যং দেব নিরঞ্জন গুরুবাক্যং সদা সত্যং সত্যমেব পরম পদম। অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। bharatsevashramsangha-এর প্রাণ প্রতিষ্ঠাতা অলৌকিক দিব্য শক্তি সম্পূর্ণ মহাপুরুষ অন্তর্যামী ভগবান আচার্য শ্রীমৎ স্বামী প্রণবানন্দজি মহারাজ। আজ আমি একটি গল্প আপনাদের শোনাচ্ছি। গল্পটি হলো সত্যকাম জাবালের সত্যনিষ্ঠা। একদিন সত্যকাম জাবাল তার মা জাবালার কাছে গিয়ে বললেন, মা, আমি ব্রহ্মচর্য অবলম্বন করে গুরুগৃহে থাকতে চাই, কিন্তু গুরুগৃহে যেতে হলে তো গোত্র জানা একান্তই আবশ্যক। সেই জন্য আমার জানার ইচ্ছা যে আমার গোত্র কী। জবালা সমস্যায় পড়েন, কারণ তিনি নিজেও তো নিজের গোত্র জানেন না। তাই তিনি সত্যকামকে বললেন, তুমি যে কোন গোত্রীয় তা তো আমি নিজেও জানি না বাবা। বহু কাজের ব্যস্ততা পরিচর্যায় রত। আমি তোমাকে যৌবনে পেয়েছি, সুতরাং গৌতম ঋষি জানতে চাইলে তুমি বলবে যে কোন গোত্রীয় তা আমার জানার সুযোগ হয়নি। তবে আমার নাম জবালা এবং তোমার নাম সত্যকাম, সুতরাং তুমি সত্যকাম জাবাল বলেই তোমার পরিচয় দিও। মায়ের কথা মতো সত্যকাম মায়ের কাছ থেকে বিদায় নিয়ে ঋষি গৌতমের কাছে গিয়ে উপস্থিত হলেন। তাকে তিনি নিজ মনের ইচ্ছার কথা বললেন, ভগবান, আমি আপনার কাছে ব্রহ্মচর্য নিয়ে বাস করব, সেজন্যই এখানে এসেছি। আপনি আমাকে অনুগ্রহ করে আপনার শিষ্য করুন। ঋষি গৌতম তার প্রার্থনা শুনে জিজ্ঞাসা করলেন, তোমার গোত্র পরিচয় কি? সত্যকাম বলেন, আমার গোত্র পরিচয় আমি জানি না, মাকে জিজ্ঞাসা করেছিলাম। মা বলেছেন বহু কাজে ব্যস্ততা ও পরিচরণশীলা, আমি তোমাকে যৌবনে পেয়েছিলাম বাবা, সুতরাং তুমি যে কোন গোত্রীয় তা তো আমি নিজেও জানতে পারিনি। তবে আমার নাম জবালা ও তোমার নাম সত্যকাম, সুতরাং মহাশয় আমি সত্যকাম জাবাল। গৌতম কথা শুনে বললেন, এই রকম অকপট সত্য কথা ব্রাহ্মণ ছাড়া আর কেউ বলতে পারে না। আমার দৃঢ় বিশ্বাস তুমি অবশ্যই ব্রাহ্মণ সন্তান। হে সৌম্য, তুমি সমিধ সংগ্রহ করে আনো, আমি তোমায় উপবীত প্রদান করব। তুমি সত্যনিষ্ঠ, সত্য থেকে তুমি ভ্রষ্ট হওনি।
সত্যকাম জাবালা সমিধ আরোহণ করে আনলেন। গুরু গৌতম ব্রহ্মচর্য আশ্রমে তাকে উপবীত দিয়ে বেছে বেছে 400 ক্ষীণ শরীর হাড়গোড় সর্বস্ব দুর্বল গাভী এনে বললেন, সত্যকাম, তুমি এগুলোকে নিয়ে গোচরণে যাও। সত্যকাম মহা আনন্দে সেই গরুগুলোকে নিয়ে গোচরণে যাওয়ার সময় গুরুকে বলে গেলেন, ভগবান, গাভীর সংখ্যা 1000 না হওয়া পর্যন্ত আমি আপনার আশ্রমে ফিরব না। গাভীগুলিকে নিয়ে সত্যকামের বহুদিন বাইরে কেটে গেছে। এরপর যখন গরুর সংখ্যা 1000 পূর্ণ হয়ে গেল, তখন এক বিশপ একদিন সত্যকামকে ডেকে বলে, হে সত্যকাম, আমরা তো এখন সংখ্যায় 1000 পূর্ণ হয়েছি, সুতরাং আর দেরি করা কেন? এবার আমাদের নিয়ে ঋষি গৌতমের ঘরে তুমি নিয়ে চলো। বিশপ বলল, সত্যকাম, আমি তোমাকে চতুষ্কল ব্রহ্মের এক পদের বিষয় উপদেশ দান করতে চাই। সত্যকাম বলেন, আপনি আমায় উপদেশ দিন। বিশপ তাকে বলেন, পূর্ব দিকের এক অংশ, পশ্চিম দিকের এক অংশ, উত্তর দিকের এক অংশ আর দক্ষিণ দিকের এক অংশ। হে সৌম্য, এই চারটি দিকে চারটি অংশ বা কলা নিয়ে ব্রহ্মের এক পাদ, এর নাম প্রকাশবান। ব্রহ্মের এই চতুষ্কল এক পাদকে যিনি এইভাবে জেনে তাকে প্রকাশশীল বলে উপাসনা করেন, তিনি ইহলোকে খ্যাতি লাভ করেন। আর যিনি ব্রহ্মের এই চতুষ্কল পাদকে এইরকমভাবে জেনে তাকে প্রকাশবান বলে উপাসনা করেন, তিনি পরলোকে প্রকাশবান লোক সকল জয় করেন। এইরকম করে গুরুর কাছে ফিরে আসার পথে বৃষ, অগ্নি, হংস ও প্রাণকৌড়ি এই চারজনের সত্যকামকে এক এক কলা করে ব্রহ্মের এক পদ বিষয়ে জ্ঞান দিলেন। যাত্রা শুরু করে 3 দিনে সত্যকাম আচার্য গৌতমের কাছে ফিরে এলে গৌতম অত্যন্ত স্নেহভরে সত্যকামকে জড়িয়ে ধরে, আশীর্বাদ করে বলেন, তোমাকে দেখে তো মনে হচ্ছে যেন তুমি ব্রহ্মবিদদের মতো দীপ্তি পাচ্ছ। কে তোমাকে উপদেশ দিয়েছেন? সত্যকাম বললেন, ভগবান, দেহধারী কোনো মানুষই আমাকে উপদেশ দেননি, তবে হ্যাঁ, মানুষ ছাড়া অন্য কোনো কোনো প্রাণী আমাকে উপদেশ দিয়েছে। এবার আপনি আমার অন্তরের ইচ্ছা পূর্ণ করুন, আমাকে ব্রহ্ম বিষয়ে উপদেশ দান করুন। প্রকৃতির কাছে জ্ঞান লাভ করে ও আচার্য গৌতমকে প্রার্থনা জানিয়ে সত্যকাম বলেন, ভগবান, আপনাদের মতো জ্ঞানীদের কাছেই জেনেছি গুরুর মুখনিসৃত বিদ্যাই হচ্ছে ফলপ্রদ কল্যাণতম। গুরুমুখী জ্ঞানই হল সবচেয়ে শ্রেষ্ঠ জ্ঞান।
সত্যকামের এই সবিনয় প্রার্থনায় আচার্য গৌতম প্রসন্ন হলেন ও চতুষ্কল চতুষ্পাদ ব্রহ্ম সম্পর্কে সত্যকামকে তিনি সে সমস্ত উপদেশই দিলেন যা দিয়েছিল বিষ, অগ্নি, হংস ও প্রাণকৌড়ি। তার কিছু বা কোনো অংশই বাদ গেল না। সত্যকামের এই প্রার্থনা পূর্ণ হল, যার ফলে তিনি ব্রহ্মতেজে আরও দীপ্তিময় হয়ে উঠলেন। সত্যই হল পরম তপস্যা। যিনি যত সত্যনিষ্ঠ সত্যস্বরূপ সনাতন পুরুষকে লাভ করা তার পক্ষে ততই সহজ। উপাখ্যানে উপনিষদের সেই মর্মত্ব কথায় আচার্য ভারত সেবাশ্রম সংঘের প্রতিষ্ঠাতা স্বামী প্রণবানন্দজি মহারাজ শুনিয়েছেন তার sanghabani র মধ্য দিয়ে। তার sanghabani তে তিনি ধর্মের যে সংজ্ঞা দিয়েছেন তার তৃতীয় কথাই হল সত্য। তিনি ব্রহ্মচারীদের সন্ন্যাস ও ব্রহ্মচর্যব্রতবতী করানোর সময় প্রত্যেককে শপথের জন্য সংঘের সন্ন্যাসী ব্রহ্মচারী বর্গের যে প্রতিজ্ঞা পঞ্চকের সৃষ্টি করেছেন, সেখানেও এই চতুর্থ শপথ বাক্যটি হল সত্য, সতত সত্যকে অবলম্বন করিয়া সত্য স্বরূপ সনাতন পুরুষকে লাভ করিতে চেষ্টা করিব। হে প্রাণারাম ঠাকুর, হে জগৎগুরু, হে আচার্য, হে ভগবান, তুমি আমায় কৃপা করো ঠাকুর, কৃপা করো, কৃপা করো। আমি যেন সতত সত্যকে অবলম্বন করিয়া সত্য স্বরূপ সনাতন পুরুষকে লাভ করিতে পারি। তোমার এই কৃপা থেকে আমায় তুমি বঞ্চিত করো না ঠাকুর। বহুদূর হতে আসিয়াছি আমি দেবতা তোমার দুয়ারে, বহু আশা প্রাণে রাখিয়াছি নাথ, পুরাও বাসনা এবারে। বহুদূর হতে আসিয়াছি আমি দেবতা তোমার দুয়ারে। ওম তৎসৎ। ওম গুরু কৃপা হি কেবলম, ওম গুরু কৃপা হি কেবলম, ওম গুরু কৃপা হি কেবলম।
ॐ नमो श्री भगवते प्रणवोऽय।